দেশি গাছের কত কেজি? আপনার কত?
ভাই 150 টাকা দাম দেবো যদি না মুলাইলে। এটা খাওয়াই ভালো হইব, সোনার গায়ের আম, কড়া মিষ্টি এটা।
করলা কত মামা? 60 টাকা।
ইগল নাকি?
হ্যাঁ, ইগলের মতন। ইগল তো আকাশে উড়ছে দেখা যায়। গোলাকান্দা হাট, ওরে কলার ছাড়িয়ে জায়গায়। এই যে গোলাকান্দা হাট, চলছি রিক্সায় এখন আমরা গাউসিয়া থেকে। মহান মে দিবস, আকাশেও মেঘ করছে মারাত্মক। সাপ্তাহিক হাট গোলাকান্দা, আমরা সেখানে আসছি জমি দেখবো সেই উপলক্ষে। আর হাটে ঘুরবো, কিছু কেনাকাটা আছে, তাই না? মাছ খুব ভালো পাওয়া যায় গোলাকান্দা হাটে, বিভিন্ন প্রকারের সবজি দেখবেন। তো চলুন আমাদের সাথে মে দিবসে আজকে আমরা যাচ্ছি। হাটের নমুনা দেখা যাচ্ছে, এই যে দেখেন, আগে এখান দিয়ে গাতা ছিল, অনেক বড় গাতা ছিল, গর্ত ছিল, জ্যাম লেগে গেছে দেখেন চতুর্দিকে। এই পাশটায় পাওয়া যেত আগে পুরানো মাল জাতীয়। ভিড় দেখেন কি পরিমাণে। মেইন রাস্তা শুরু হইল তিরফল। গ্রাম অঞ্চলের মানুষ হাট বাজার করে নিয়ে যাচ্ছে, সকাল সকাল হাট বাজার করে চলে যাচ্ছে। সরিষার তেল কি ভিড় লাগছে দাও। তো গরুর হাট। ও কাকা, ও কাকু, কাকু ওটা ভিজাইছে কি? গুড়ের পিঠা তো বুঝলাম, কি গুড়? খেজুরের গুড়। কত পিস?
এক পিস খাই দেখি
এত ঘন কা?
বড় তো হইব, এটা জাল দিছি না,
না, রস বানাইলে তো পাতলা হবে।
বেশি পাতলা করলে আবার
তুমি বাবা পিঠা খাও নাকি? দাও নাকি?
আগে খাই দিই একটা।
20 টাকা পিস।
বেশি পাতলা করলে পিঠাটা মাঝে বাঁচে না।
গোলাকান্দা আটে কাকুর বলতেছে খেজুরের গুড়ের ভিজানো পিঠা। হ্যাঁ, মুখে দিয়ে দাও কি অবস্থা। বাঁশ বেতের জিনিস এখানে সব। বলো কেনছে এটা কত লইছে?
450।
ও বাবা, ওটা পাখা হয়েছে এগুলা।
কিছুই নেই পাখি। খোলাটা সুন্দর আছে, তারপরে এই যে সরে যাবে বুঝছো রে,
তুলা এগুলো কত? কম নাই মামা? হ্যাঁ একটু কম লাও।
রাখো, মাটি করেছে না,
নেবা? হ্যাঁ তোমার লাগবে, নিলে না বেশি বেশি বাড়িতে।
এখান থেকে তোমার ইয়া অন্য জায়গাতে 200 টাকা ধরতে পারতো এত না।
না লুঙ্গি গামছা এই জায়গায় ডাইলে বেছে রাস্তায়। দেখো কম নাই। আচ্ছা হ্যাঁ বালিশ কয়, পোতা কয়, মিষ্টি পোতা মিষ্টি বিভিন্ন নাম এগুলো। এটা কি রসগোল্লা?
আইজে রসগোল্লা খালে।
হ্যাঁ
কত
কম হয় না?
চাল করবা না?
যদি হাফ কেজি দাও।
একটু খেয়ে দেখি।
ভালো ভালো তো মাল, ভালো তো। কত লইটা?
দাদা 100 গ্রাম 120 টাকা।
100 1200 টাকা। ফেউয়া কত? ফেউয়া এটা?
এটা 100 গ্রাম 160, এটা 100 গ্রাম 80, এটা 100 গ্রাম 60।
এলা আপনার খুশি, আপনি ঘুরেন গিয়া।
এ কাকু তোমারটা কত এটা?
খালা গিরিবেন
লইটা কত?
কোনটা?
লইটা এটা কত? এটা
এটা 120, ওটা 140।
কয় কি এই লইটার দাম এত বাড়িয়ে গেল কা?
ভালোটা ভালো দাম। কোনটা? 100 গ্রাম 100 টাকা।
আর এই যে এইটা, এই যে বাঁশপাতাটা
বাঁশপাতা 100 গ্রাম 80 টাকা, ওটা 60 টাকা।
ওইটা 60 টাকা।
এটা 60 টাকা। এ কাকা
এটা 60 টাকা দেওয়া যায় না?
90 টাকা দিয়ে একদম একদম
বুঝলেন?
না না না,
কম নাই। আর এই যে এগুলা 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 100 গ্রাম 50।
নিয়ে নাও।
250 120 টাকা রাখবো। 100 টাকা রাখো। না 100 টাকা রাখো। এটা
এই দাঁড়ান দাঁড়ান, একটু উপর থেকে দেন, এখান থেকে দেন।
সব যদি এক হয় তো এ ভাইয়া ভালো হবে না।
এটা 150, এটা
1200 আর 1500।
এটা 250 গ্রাম হয়েছে। কত দাম? 300 টাকা।
250 গ্রাম 250 টাকা।
250 গ্রাম 250। এইটা
গরুর মাংসের দাম,
1000 টাকা কেজি।
গরুর মাংসের থেকে দাম বেশি।
তো এবার কোরবানির গরুর দামও তো এত হবে না। শুটকি আর শুটকি জায়গায় দেখো যে
ঠিক আছে, এটা ছোট শাক গেলে এই ম্যাম মোড়া শাক আছে না বালা
কত চাইছে, কত কাকু?
400 টাকা।
400। দুইটা 1 কেজি হবে। এটা হলো কাসকি না, কাসকি শুটকি। এটা চাপিলা মলায়
এটা মলাই, এটা কাঁচকি, এটাও মলাই, ওটা লইট্টা, এটা বাঁশপাতা, এটা চিংড়ি,
চিংড়ি না, ওইটা সরি, এইটা হলো গইনা।
এটা
কাকু নারকেল কত পিস?
দেখো
মাটির জিনিসপত্র এখানে। এটা কি কত চাইছো এটা? কিন্তু আমরা ওই যে 300 ফিটে নীলা মার্কেটে যেগুলো পাইছিলাম সেই সব জিনিসের জায়গা নাই, দেখছো? এইগুলো কি? এগুলা
এগুলা মনে হয় কি কয়
এ মামা এগুলা কি? ও পাখি পুখি, মুরগি, কবুতর করে মাছ দই। পয়লা বৈশাখ শেষ হয়ে গেছে, এখন বাসন। হ্যাঁ এই না, এই পয়লা বৈশাখ শেষ, এখন দাম আছে, পান্তা খায় আয়। তিনটা তিনটা দাও, তিনটা দাও। নিজেরা তৈরি করো, কিনে আনতে হয় বরিশাল্লা। কি মুড়ি এগুলা? হাতের বাজা। কত কেজি এগুলা? 100। বিড়ি সিগারেট বেচে আগুন দেয় কিসে? রশির মাথায়। কাঁচা জাল 80 টাকা। লেবু কত? লেবু 60 টাকা কেজি, টাকা কেজি। ফুলকপি উঠে গেছে।
এটা তো অ্যাঙ্কল ডাল, মুগ ডাল আছে ওই যে ওই পাশে।
মুগ ডাল নাই? কই দেয়
বেশি জায়গা ঢেকে রাখছে।
মুগ ডাল কত?
মুগ ডাল 200 টাকা কেজি।
এইটা প্লেট।
100 টাকা।
আর এইটা
এইটা 160। কলজা।
এটা আবার বেশি।
এটা কলজা, এটা 100।
এটা
এটা 100 টাকা।
গরু কত?
গরু 180।
এটা 160, এটা 180।
আমরা তুলে দিই, তুলে দিই।
শহর থেকে গ্রামের হাট বাজার দেখতে আইছি, খাবো শাক পাতা, আমরা তো খাই এগুলাই, বুঝছেন না?
না না, ঠিক আছে, এমনি সব না।
তো এখন কি ওই মাছ কত? কই মাছ?
কই কই মাছ কত?
কই মাছ
কলিজা দেন দি, কলিজা দেন।
নাকি ডাল ডুল আছে?
ডাল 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 আছে।
ডাল দিয়েন
যে 160 টাকা কলিজা কাকা। সুন্দর চুল কইতাছে আর পরোটা করতেছে, বেলতাছে। এটা 350।
এটা হলো 280 টাকা, কিন্তু 250 টাকা ভিডিও।
হ্যাঁ, মুরগা পাড়ায় মুরা প্রাণের ঘির অভাব নাই, দেখছো?
সব হাটে। কি আমি ভুল হয়েছে
সেদিনকে যে গুলিস্তানে ধরছে মোরগ, যত প্যাকেটের দোকান। গোস্ত কত কেজি? 750। গেল কত? হ্যাঁ, পিস পিস 120। এগুলো মাছ, এগুলো যে কি বলে, এই যে সিপ, সিপ সিপে লাগাইয়া শেষে মাছ কোপায় কোপায় ধরে করছি।
মাছের না? এই মশে আনকমন ওই যে গ্রামের চেক না?
কোনটা? এই যে মে মাস শুরু হয়ে গেছে, এখন মাছ ধরার সিস্টেম এগুলো। এ কাকা, এগুলো কুচি আছে এগুলাই?
কুচি নাই, কুচি নাই, কুচি নাই। কয় কুচিটা? এবার এই যে 24 কুচি, পাইপটা ছোট দাও না।
পাড় ছোট। তারপরে আপনার কয় ফিট ওটা? কয় ফিট? কয় ফিট?
6 ফুট 7।
কত দাম?
দাম হইলো আমরা একটা একদম।
এইটা কত? এইটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা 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 6 ফুট 7 ফুট আপনার একবার 300 টাকা পড়বে।
একদম।
আবার এগুলা বড় 200 টাকা।
উনি হালি কত?
আলি হুদা 500 টাকা, খালি 500 টাকা,
এই ডিমের বাচ্চা 500 টাকা আলি, এই লেগে তো বেচা কিনা কম।
500 টাকা আলি। হ্যাঁ, আর একটা দেশে মুরগা ডিমের দাম 25 টাকা বর্তমানে।
ঠিক আছে,
আর টাকার হালি কত?
এটা কোনটা?
400 টাকা নিতে পারবেন, পরিষ্কার কথা।
400 টাকা আলি। মুরগি আটা গোলাকান্দা। এই বাজার থেকে মুরগি হাঁস কিনে এখান থেকে ছুলিয়ে নেওয়ার সিস্টেম আছে রে। কত ড্রেসিং একটা?
এক এক মুরগি এক এক হাঁস এক এক দাম।
ও ভাই, মুরগি কত, হাঁস কত?
হাঁস হলো 150,
মুরগি
মুরগি হলো 50,
50, হাঁসে বেশি কে?
হাঁস বেলজিয়াম হলো 100, চীনা হাঁস 100, রাজ হাঁস 100, আর তেতিটা হলো 50।
50। দেখি ভাইয়ারা, ওইটা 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 তো বড় না?
বড় কোনটা নিবেন?
কত?
দুইটা ভাই 60,000।
4000।
মুড়ি খায় দেখো। হাট তো কবুতরের হাট তো রাস্তাই বড়। আমাকে ব্যাগ খেয়াল রাখিও কিন্তু। হ্যাঁ,
খাসি কিনতে আইসত নাকি? খাসি বকরি কিনতে আইসত নাকি?
কত চাইছো মামা? এইটা এইটা মালিক ওই জায়গায় চাইছে কত? আর মালিক নাই। গরু ছাগল এবং গ্রামের হাট কাঁচা বাজার সহ দেখাইলাম। ও খালা কত চাইছে? চাইছে কত দাম? 22। খাসি কিনছে? কেনা হয়েছে? দাম চাইছে কত? কত চাইছে দাম? 26,000।
উঠছে কত বিঘাত? উঠছে কত দাম?
26,000 উঠছে।
26,000 উঠছে।
কোরবানি উপযোগী অনেক বড় বড় খাসি আছে জায়গায়, 25-30 হাজার টাকা দাম। তো গঞ্জের হাট বাজার ঘুরে আসলাম, আর কিছু কেনাকাটাও করে আসলাম আমরা। স্থান গাউসিয়া গোলাকান্দা হাট। আমরা আগেও কয়েকটি ভিডিওতে দেখিয়েছি আপনাদেরকে। আজকে মে দিবস উপলক্ষে আমরা জমি দেখার উপলক্ষে সেখানে গেলাম, আর কিছু শুটকি অন্যান্য কিছু কেনাকাটা ছিল, সেগুলো দেখলেন, আমরা করলাম। তো কেমন লাগলো এই হাটের ভিডিও জানাবেন কমেন্টে, আর একটি করে লাইক শেয়ার করে দেবেন বন্ধুরা। তো আমাদের সাপোর্ট করে যান, আমাদের পাশে থাকবেন। ছোটো এই ভিডিওটা কেমন হলো জানাবেন আশা করি। তো বিদায় নিয়ে নেব বন্ধুরা ছোটো এই ভিডিও থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেল, আপনাদের চ্যানেল kazi vlogs, আমাদের সঙ্গেই থাকবেন। তো এই বলে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।